Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে তোমাদের সাথে। আজ আমার মাসির 7 মাসের sadher onusthan, তাই আমি আর মা এখন রেডি হয়ে নিয়েছি। এখন বেরোবো, সেই মাসির বাড়িতেই যাব। আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। এখন ডাইরেক্ট যাবো কেকটা নিতে, কেকটা নিয়ে তারপর মাসির বাড়িতে যাবো। একটা কেক অর্ডার দেওয়া রয়েছে, তো তোমাদের কেকটা নিয়ে তারপর দেখাবো, চলো।
তো তারপরে কেকটা নিয়ে বেরিয়ে পড়লাম মাসির বাড়ির উদ্দেশ্যে। তো মাসির বাড়িতে ঢুকতেই আমার মাসির রিয়াকশানটা জাস্ট দেখো। তো তোমরা ভাবতে পারো যে আমার মাসি কেন এরমভাবে কথা বলছে, আসলে আমার মাসি কথা বলতে পারে না, তাই ও এরকম আকার ইঙ্গিতেই কথা বলে থাকে।
ভালো আছো?
মাসির বাড়িতে আমাদের ঢুকতে ঢুকতে প্রায় 10:30 বেজেই যায়, আর মাসিকে সাথ দেওয়ার টাইম ছিল 1টার মধ্যে, তাই বেশি দেরি না করে কিছুক্ষণ বসেই মাসিকে সাজানো শুরু করে দিই। আর মাসিকে আমি একা সাজাইনি, আমার দিদিও হেল্প করেছে। আর সেই দিন মাসির লুকটা একদম সিম্পল রাখা হয়েছে, দেখো খুব একটা হেভি মেকআপ করা হয়নি।
এই যে আমরা সবাই এখানে আছি, ওই যে ওখানে সবাই গল্প গল্প জুড়েছে।
হাসি মজার গল্পের মধ্যে দিয়ে মাসির মেকআপটা ফাইনালি কমপ্লিট করা হয়েছে। করার পরে আমরা বেলুনগুলো ফুলিয়ে ডেকোরেশন চালু করে দিই। আর মাসির জন্য আমাদের তরফ থেকে এটাই সারপ্রাইজ ছিল, আমরা কেক নিয়ে যাই, বেলুন নিয়ে যাই, তো এগুলোতে মাসি খুবই খুশি হয়।
এই দেখো আজকে মাসিকে কেমন লাগছে বলো। আলতা পরা হয়নি।
বেলুন দিয়ে সাজানোর পর আমরা এখানে মাসির কিছু পিক ক্লিক করে নিই এবং তারপর একে একে দাদু আসে, মাসি আসে, সবার সাথে কিছু পিক্স তোলার পর আমরা কেক কাটিংয়ের দিকে চলে যাই। তারপর দেখো এখানে মেশো চলে আসে, আর মেশো আর মাসি মিলে তাড়াতাড়ি কেকটা কেটে নেয়, কারণ মেশো কাজের কারণে সত্যি খুব বিজি থাকে, আসতে পারে না। তো কেক কাটার পর এখানে দেখো দুপুরের খাবার দাবার আয়োজন করা হচ্ছে। এখানে আমার দুই দিদি মিলে সেগুলো সাজাচ্ছে, আর সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। তো মাসি খেতে বসার পর মাসির সাথে আমরাও খেতে বসে পড়ি। আর আজকের মেনু ছিল ভাত, ডাল, 7 রকমের ভাজা, 2 রকমের মাছ, আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই।
তো আমরা এখন সাজগোজ করে নিয়েছি, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা যাচ্ছি ছাদে রিলস করতে। তো আমরা সাজগোজ করে এখন চলে যাচ্ছি ছাদে। সব এক এক করে সব নায়িকারা আসছে। এখন আমরা যাবো ছাদে গিয়ে রিলস বানাবো। তো চলো যাওয়া যাক,
তারপর আবার দেখা হবে।
তো রিলস করতে করতে একদম সন্ধে হয়ে যায়। তারপর আমরা নিচে আসি, দেখি মারা কি করছে, কারণ এবার বাড়ি যাওয়ার পালা।
আমরা রিলস করে এখন হাঁপিয়ে গেছি, সবাই খুব টায়ার্ড। ফুল video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি video টা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট video তে।